সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পরম করুণাময় আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ইতালি ওয়ার্ক ভিসা প্রত্যাশী আপনারা যারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে ইতালি এম্বাসিতে ফাইল সাবমিট করে দীর্ঘদিন অপেক্ষায় আছেন এবং পাসপোর্ট রিটার্ন পেয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ইতালিতে প্রেফেত্তুরাতে ভেরিফিকেশন এক মাস বা দুই মাস আগে কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কেন তেইশ চব্বিশ সালের ফাইলগুলির ভিসার নিষ্পত্তি হচ্ছে না বা রেজাল্ট আসতেছে না, মূল কারণটা কি। তার পাশাপাশি বারি সিটিতে আমার ফ্যামিলি মেম্বার্সদের মাধ্যমে আমি সরাসরি প্রেফেত্তুরা থেকে কি তথ্য সংগ্রহ করতে পেরেছি, বারি সিটির ফাইলগুলি রেজাল্ট কেন এত ধীরে ধীরে আসতেছে সেই বিষয়েও কিছুটা আলোচনা করব। এবং আজকে ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট পুনরায় সাবমিটের কিছু মেসেজ আসছে কোন কোন শহর থেকে, সেই বিষয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত আমার ভিডিও দেখছেন, শেয়ার করছেন, তাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সম্মানিত দর্শক, চলুন এবার আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। আজকের ভিডিও শুরুতেই কিছু সুসংবাদ বা ভালো আপডেট আপনাদেরকে শেয়ার করতে চাই। আজ বৃহস্পতিবার বাইশ মে ভিএফএস গ্লোবাল থেকে কয়েকটি শহরের বেশ কিছু আবেদনকারী রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট করার মেসেজ পেয়েছেন। ইতালির ফোরলি সিসেনা শহর থেকে আবেদন করেছিলেন ইকবাল ভূঁইয়া নামক একজন ভাই। তিনি গত বছর ফেব্রুয়ারি মাসে ফাইল সাবমিট করে ডিসেম্বরে পাসপোর্ট রিটার্ন পেয়েছিলেন এবং এক বছরের বেশি সময় যাবৎ তিনি অপেক্ষা করছিলেন। অবশেষে আল্লাহর মেহেরবানিতে তিনি আজকে রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট করার মেসেজ পেয়েছেন। এই যে এখানে স্ক্রিনশটে দেখুন, তিনি নিজে মেসেজ দিয়ে তার এই সংবাদটি শেয়ার করেছেন। এর পাশাপাশি ইতালির রাগুসা শহর থেকে আজকে বেশ কয়েকজন আবেদনকারী রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট করার মেসেজ পেয়েছেন। বেশ কয়েকদিন পর আমরা আজকে কিছু ভালো আপডেট বা ভালো সংবাদ পেলাম। আমি যতদূর জানতে পেরেছি, রাগুসা শহরের একসাথে বিশ জন একই প্রতিষ্ঠানের বা একই কোম্পানির বিশ জন রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট করার মেসেজ পেয়েছেন। তো এই ছিল আজকে ভিএফএস গ্লোবালের আপডেট। প্রিয় দর্শক, চলুন এবার আজকের ভিডিওর দ্বিতীয় যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করি।
কেন দুই হাজার তেইশ চব্বিশ সালের ফাইলগুলি ভেরিফিকেশন হওয়ার পরেও রেজাল্ট আসতে দেরি হচ্ছে, মূল কারণ কি? মূল কারণ হচ্ছে তিনটি। প্রথমত থ্রি স্টেপ ভেরিফিকেশন, দ্বিতীয়ত হচ্ছে ম্যানুয়াল চেকিং, তৃতীয়ত হচ্ছে ইতালির প্রেফেত্তুরাতে এবং ঢাকাতে এম্বাসিতে দুই জায়গাতেই লোকবল সংকট। এই তিনটা কারণে মূলত ফাইল, পুরনো ফাইল যেগুলি ব্যাকলগ আছে সেগুলির নিষ্পত্তি হতে দেরি হচ্ছে। এরকম অনেক আবেদনকারী আছেন যাদের মালিক সঠিক এবং মালিক কর্মী নিতে আগ্রহী এবং তিনি প্রেফেত্তুরা থেকে প্যাক আসার পরে দ্রুততম সময়ে প্যাকে রিপ্লাই দিয়েছেন এবং আপ টু ডেট সকল ডকুমেন্ট পুনরায় প্রেফেত্তুরায় সাবমিট করে দিয়ে আসছেন, ভেরিফিকেশনের সকল প্রসেস দুই মাস আগেই কমপ্লিট করে দিয়ে আসছেন। এইরকম অনেক মালিক আছেন, তারাও কিন্তু এখনও রেজাল্ট পাচ্ছেন না। এটার কারণ হচ্ছে থ্রি স্টেপ ভেরিফিকেশন, মানে প্রেফেত্তুরায় ভেরিফাই হওয়ার পরে ফাইলটা যাচ্ছে লেবার মিনিস্ট্রিতে, লেবার মিনিস্ট্রি ফাইনালি চেকিং করে সব কিছু ঠিক থাকলে তারপরে সেটা যাচ্ছে ফরেন মিনিস্ট্রিতে, তারপরে ফাইনালি ফরেন মিনিস্ট্রি থেকে এটা চূড়ান্ত একটা ক্লিয়ারেন্স ইতালি এম্বাসিতে আসতেছে। এই তিন ধাপে চেক হচ্ছে এবং এই এবং এই থ্রি স্টেপ ভেরিফিকেশন বা তিন ধাপে যাচাই বাছাইয়ের এই প্রক্রিয়াটা ম্যানুয়ালি হচ্ছে। সরাসরি বিভিন্ন অফিসে গিয়ে ডকুমেন্টগুলি ফিজিক্যালি ভেরিফাই করা হচ্ছে। এতে অনেক বেশি সময় ব্যয় হচ্ছে, তাই ভেরিফিকেশনের সময়টা অনেক বেশি প্রয়োজন হচ্ছে বা সেখানে টোটাল প্রসেসটা এই কারণে এত বেশি সময় নিচ্ছে। প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি বারি সিটির আপডেট। বারি সিটির অনেক আবেদনকারী আছেন যারা আমার সাবস্ক্রাইবার বা আমার নিয়মিত দর্শক, আমাকে প্রশ্ন করছেন, আমাকে মেসেজ দিচ্ছেন, আপনারা জানতে চাচ্ছেন আপনাদের মালিক সঠিকভাবে ভেরিফিকেশনের সকল প্রসেস অলরেডি কমপ্লিট করে দিয়েছে এক থেকে দুই মাস আগে, তারপরেও কেন আপনাদের রেজাল্ট আসতে দেরি হচ্ছে। আবার অনেকের এখনও ভেরিফিকেশন হয়নি, এই দুই পর্যায়ে আছে। তো আমি সর্বশেষ সরাসরি ইতালিতে আমার ফ্যামিলি মেম্বার্সদের মাধ্যমে প্রেফেত্তুরা থেকে যে সংবাদ বা যে আপডেট সংগ্রহ করতে পেরেছি তা হচ্ছে, বারি সিটিতে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে স্পন্সর এবং এগ্রিকালচার মিলে প্রচুর নুল্লাস্তা উঠেছে। এই প্রচুর সংখ্যক নুল্লাস্তা যাচাই বাছাই বা ভেরিফিকেশনের জন্য পর্যাপ্ত লোকবল তাদের নেই, যার কারণে ভেরিফিকেশন একটু দেরিতে হচ্ছে। আর যাদের অলরেডি মালিক ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করে দিয়েছে তাদের ফাইলগুলি লেবার মিনিস্ট্রিতে ফাইনাল কনফার্মেশনের জন্য অপেক্ষা করছে। যেহেতু লেবার মিনিস্ট্রিতে সারা ইতালির হাজার হাজার ফাইল একসাথে এসে জমা হচ্ছে, তাই লেবার মিনিস্ট্রি থেকে ক্লিয়ারেন্স পেতে অনেক সময় লেগে যাচ্ছে। আর দ্বিতীয় আরেকটি ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়েছি, বর্তমানে ইতালিতে এপ্রিল মাস থেকে এগ্রিকালচারের পিক সিজন শুরু হয়েছে, কৃষিকাজে কর্মীর চাহিদা অনেক বেশি। তাই তারা ভেরিফিকেশন হওয়ার পরেও স্পন্সর নুল্লাওস্তার ফাইলগুলিকে পেন্ডিং রেখে অগ্রাধিকার ভিত্তিতে এগ্রিকালচারের ফাইলগুলিকে তারা আগে ক্লিয়ারেন্স দিচ্ছে। এখন কিছু কিছু করে এগ্রিকালচারের ক্লিয়ারেন্স দিচ্ছে এবং এগ্রিকালচারের ভিসার মেসেজ আসতেছে বাড়ি শহর থেকে, আর স্পন্সরগুলি আপাতত পেন্ডিং আছে। আপনারা কেউ নিরাশ হবেন না, যাদের মালিক সঠিকভাবে ভেরিফিকেশন কমপ্লিট করে দিয়েছে তারা সবাই একদিন আগে পরে ভিসা পাবেন ইনশাআল্লাহ। তাই নিরাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করে সবাই ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন, খুব শীঘ্রই ইনশাআল্লাহ নিষ্পত্তি হবে এবং আপনারা ভিসার ফলাফল সবাই পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।